Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো West Bengal Central School Service Commission দ্বারা আজকের একটা নোটিশ জারি হয়েছে। সেটা কি বিষয়ের নোটিশ না, আপনারা হচ্ছে যারা হচ্ছে ওবিসি ক্যান্ডিডেট ভুক্ত, অর্থাৎ যাদের কাস্ট এডিট করার একটা অপশান দিয়েছে, তা এর সম্বন্ধে ডিটেলস একটু বলি। এটা প্রথমে হচ্ছে the West Bengal Central School Service Commission, Acharya Sadan, এগুলো ঠিকানা দেওয়া আছে। অ্যাডেন্ডাম নোটিশ কি বলছে? Addendum notice regarding edit option recategory, মানে এটা কি দেওয়া আছে? Category details in second S L S T two thousand twenty five. Memo number দেওয়া আছে, ডেট দেওয়া আছে, দেখুন ডান দিকে তিরিশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে correct. This is to notify all concerned in C part W second second S L S T assistant teacher দু হাজার পঁচিশ for the classes eleven nine ten এবং eleven twelve that view of order dated আঠাশ সাত দু হাজার পঁচিশ of Honourable Supreme Court in S L P number দেওয়া আছে সতেরো হাজার চারশো বাইশ অফ দু হাজার পঁচিশ। ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে State of West Bengal versus versus হচ্ছে কি না Purabi Das and Ors and other concern matter. The online portal will be open for collection of category details from পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে কত না এগারো আট দু হাজার পঁচিশ। এটা সকলকে জানানো যাচ্ছে যারা সে সমস্ত ক্যান্ডিডেট, কোন ক্যান্ডিডেটগুলো না ইলেভেন টুয়েলভ এবং হচ্ছে নাইন টেন, যারা হচ্ছে সেকেন্ড SLST দেবে, এবং হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার যেটা হচ্ছে আঠাশ সাত দু হাজার পঁচিশে দেওয়া হয়েছিল কাদের কোন কেসের ক্ষেত্রে না State of West Bengal versus Purabi Das and ওর্সের ক্ষেত্রে, যেখানে যার জন্য আপনাদেরকে কি জানানো হচ্ছে না ক্যাটাগরি ডিটেলস এডিট করার একটা অপশান দেওয়া হচ্ছে, এবং ক্যাটাগরি ডিটেলস এডিট করা যাবে কবে থেকে না পাঁচ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের এগারো তারিখ পর্যন্ত। The candidate will have to first log in, প্রথম ক্যান্ডিডেট কী করতে হবে? লগ ইন হতে হবে and choose the edit option, edit option choose করতে হবে। Then he or she will have to select the category from the drop down menu, এবং তারপরে তারা আসতে নিচে এসে কি করবে না ক্যাটাগরি অপশানটাকে সিলেক্ট করতে হবে। The candidate will also have to specify his sub category, the applicable certificate number and issuing authority separate text boxes to made available after the category is chosen from the drop down. মানে ওই নিচে নামার পরে যদি আপনারা ক্যাটাগরি এডিট করার অপশানটা চুজ করেন তাহলে আপনাদের কি করতে হবে, আপনাদের ক্যাটাগরি সাব ক্যাটাগরি দিতে হবে, ক্যাটাগরি হচ্ছে সার্টিফিকেট নাম্বার দিতে হবে এবং ইস্যুইং অথরিটির যে ইস্যুইং অথরিটি সম্বন্ধে কোথায় না টেক্সট বক্সগুলো যে থাকবে সেখানে লিখতে হবে। এবং any final decision will be subject to outcome pending of legal proceedings, মানে হচ্ছে এবার হচ্ছে আইনি অন্য কোনো যেটা হচ্ছে ফাইনাল ডিসিশন যেটা কার উপর নির্ভর করছে না আইনি আইনের উপর নির্ভর করছে। মানে যেটা হচ্ছে যেহেতু কেস পেন্ডিং আছে, তাই জন্য হচ্ছে পরবর্তীকালে যা শুনানি বা রায় হবে তার উপর ডিপেন্ড করছে। তো ফ্রেন্ডস, এটা ছিল এখনকার ভিডিও। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।